বাংলাদেশের তীরে এসে তরী ডুবানো ৫টি হার। বাংলাদেশ ক্রিকেট পাগল দেশ। সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশ অনেক উন্নতি করেছে, কিন্তু সার্বিক উন্নতি হলেও মানসিক চাপ নিতে পারার সক্ষমতার দিক থেকে এখনও বাংলাদেশের ক্রিকেটাররা রয়ে গেছে অনেক পেছনে। এশিয়া কাপের ফাইনালে পাকিস্তানের কাছে হার, ওয়ার্ল্ড টি-20 ক্রিকেটে ভারতের বিপক্ষে জয়ের নিঃশ্বাস দূরত্বে গিয়েও হার, কিংবা সর্বশেষ ক্যারিবীয়দের বিপক্ষে শেষ ওভারে গিয়ে ৩ রানের পরাজয় দুর্বল স্নায়ুরই ইঙ্গিত দেয়। আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের এরকম ৫টি বেদনাদায়ক পরাজয়ের ঘটনার দিকে তাকানো যাক। ওয়েস্ট ইন্ডিজের কাছে ৩ রানের পরাজয়। ২০১৮ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজে বাজেভাবে হারার পর একদিনের সিরিজের প্রথম ম্যাচে গায়ানার মুখোমুখি হয় বাংলাদেশ। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করে ২৭১ রান করতে সক্ষম হয়। জবাবে তামিম ইকবাল ও এনামুল হক দলের জন্য চূড়ান্ত সূচনা এনে দেয়। প্রথম ৭ ওভারের মাথায় স্কোরবোর্ডে উঠে যায় ৭০ রান। পাওয়ার প্লের খেলা শেষ হলে তামিম ইকবাল মন্থর গতিতে ব্যাটিং শুরু করে। একের পর এক ডট বল দিয়ে খেলতে শুরু করেন, কিন্তু বাংলাদেশ ইনিংসের মাঝের ওভারে ভালো ব্যাটিং করতে থাকে। ফলে খেলা শেষের দিকে যখন মাত্র ২ ওভার হাতে বাকি, তখন বাংলাদেশের জয়ের জন্য দরকার মাত্র ১৪ রান। হাতে ছিল ৬টি উইকেট। দিনের ওয়েস্ট ইন্ডিজের সবচেয়ে অসফল বোলার হোল্ডার ও কিমো পল ধীর গতির উইকেটে বাংলাদেশের রানের লাগাম টেনে ধরেন। একের পর এক ইয়র্কার দিয়ে মুশফিকুর রহিম ও সাব্বির রহমানকে চাপের মধ্যে ফেলে দেন। এরপরও শেষ ওভারে বাংলাদেশের দরকার ছিল ৮ রান, কিন্তু জয়ের দ্বারপ্রান্তে গিয়েও দুর্বল স্নায়ুর পরিচয় দিয়ে জেতা ম্যাচ ৩ রানে হেরে যায় বাংলাদেশ। পাকিস্তানের বিরুদ্ধে ২ রানের পরাজয়। ২০১২ সাল কাপের ফাইনাল বাংলাদেশ ক্রিকেট ভক্তদের জন্য সবচেয়ে কষ্টকর মুহূর্তের একটি। বাংলাদেশের জন্য প্রথমবারের মতো বড় টুর্নামেন্টের ফাইনালে খেলার ঘটনা ছিল ম্যাচটি। ভারত ও শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে উঠে বাংলাদেশ। ঘরের মাঠে খেলা হওয়ায় স্বাগতিক দর্শকদের প্রত্যাশাও ছিল অনেক। বাংলাদেশের নিয়ন্ত্রিত বোলিংয়ের মুখে পাকিস্তান নির্ধারিত ৫০ ওভার ব্যাট করে স্কোরবোর্ডে তুলে ২৩৬ রান। জবাবে ব্যাট করতে নেমে ওপেনিং জুটিতে ভালো সূচনা এনে দেয় তামিম ইকবাল ও নাজিম উদ্দিন। প্রথম উইকেট জুটিতে আসে ৬৮ রান।
বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে ব্যাটে বলের লড়াই ভালোই জমে ওঠে, কিন্তু ম্যাচটি জেতার জন্য যেমন ব্যাটিং প্রয়োজন ছিল ঠিক সেভাবেই ব্যাট চালাতে থাকেন ব্যাটসম্যানরা। খেলার শেষ ওভারে বাংলাদেশের দরকার ছিল ৯ রান। উইকেটের এক প্রান্তে ছিলেন মাহমুদ উল্লাহ রিয়াদ। আইজাজ চিমার ইয়র্কার আর স্লোয়ার বল খেলতে হিমশিম খেতে থাকে বাংলাদেশ। শেষ ওভারে মাত্র ৬ রান দেন চিমা। এর সাথে পরাজয়ের স্বপ্নভঙ্গ হয় বাংলাদেশের। ভারতের বিপক্ষে ৪৭ রানের পরাজয়। ২০১৪ সাল যে প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে জিতেছিল বাংলাদেশ। ঢাকায় অনুষ্ঠিত দ্বিতীয় ম্যাচে ভারতকে মাত্র ১০৫ রানে অল আউট করে দেয় বাংলাদেশের বোলাররা। অভিষিক্ত তাসকিন আহমেদ ২৮ রান দিয়ে তুলে নেন ভারতের ৫ উইকেট। বাংলাদেশ ব্যাটিং শুরু করার আগে মনে হচ্ছিল সহজে জিতে যাবে বাংলাদেশ। ৪৪ রানে ২ উইকেট হারানোর পরও ভারতের জয়ের পক্ষে বাজি ধরার মতো লোক হয়তো খুঁজে পাওয়া যেত না, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে ব্যাটসম্যানরা শুরু করেন আসা যাওয়ার পালা। স্কোরবোর্ডে আর মাত্র ১৪ রান তুলতে হারায় বাকি ৮ উইকেট। ৫৮ রানে অল আউট হয়ে ৪৭ রানের পরাজয় বরণ করে বাংলাদেশ। ভারতের স্টুয়ার্ট বিনি ৪ রান দিয়ে ৬ উইকেট পান। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ৩ উইকেটের হার। ২০০৬ সাল টেস্ট ম্যাচ খেলতে মাঠে নামে বাংলাদেশ। প্রথম ইনিংসে বাংলাদেশের ব্যাটসম্যানরা তুলে ৪২৭ রান। শাহরিয়ার নাফিস করেন ১৩৮ রান। অস্ট্রেলিয়ার সেরা বোলার শেন ওয়ার্নকে নিয়ে এক অর্থে ছেলে খেলা করে বাংলাদেশের ব্যাটসম্যানরা। ২০ ওভার বোলিং করে ওয়ার্ন ১১২ রান দেন, কিন্তু কোনো উইকেট পাননি ওয়ার্ন। বাংলাদেশের ৪২৭ রানের জবাবে নিজেদের প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে অজিরা ব্যাটিং বিপর্যয়ের মুখে পড়ে। দলের রান ৬৯ হতেই ৬ উইকেট হারিয়ে চাপে পড়ে যায় অজিরা। অ্যাডাম গিলক্রিস্ট এক প্রান্ত আগলে রেখে খেলেন ২১২ বলে ১৪৪ রানের একটি দুর্দান্ত ইনিংস। অস্ট্রেলিয়া ২৬৯ রান তুলে ১৫৮ রানে পিছিয়ে থেকে প্রথম ইনিংস শেষ করে। অস্ট্রেলিয়া ২৬৯ রান তুলে ১৫৮ রানে পিছিয়ে থাকে প্রথম ইনিংস শেষে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করে বাংলাদেশ করে মাত্র ১৪৮ রান। ফলে অস্ট্রেলিয়ার জন্য লক্ষ্য হয়ে দাঁড়ায় ৩০৭ রান। দ্বিতীয় ইনিংসে মোহাম্মদ রফিক দুর্দান্ত বোলিং করেন। ৩৮ ওভার বল করে দলের জন্য এনে দেন ৪টি উইকেট। অস্ট্রেলিয়ার হয়ে রিকি পন্টিংয়ের অনবদ্য ১১৮ রানের ইনিংসে ভর করে উত্তেজনাকর ম্যাচটি ৩ উইকেটে জিতে যায় অজিরা।
ভারতের বিপক্ষে ১ রানের হার। 2000 টি-20 ম্যাচটি বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবার মনে থাকবে দীর্ঘদিন ধরে। ম্যাচটিতে ভারতের ২০ ওভারে করা ১৪৬ রানের জবাবে ব্যাট করতে নামে টাইগাররা। ব্যাটিং করতে নেমে বাংলাদেশ জয়ের নিঃশ্বাস দূরত্বে চলে যায়। শেষ মুহূর্তে এসে কিছু অপ্রয়োজনীয় শট খেলে উইকেট বিলিয়ে দিয়ে আসতে থাকে। ম্যাচের শেষ ওভারে সমীকরণ দাঁড়ায় জয়ের জন্য বাংলাদেশের দরকার ১১ রান। বাংলাদেশের ব্যাটিং তাণ্ডব থামাতে দলের সেরা বোলারদের ওভার আগেই শেষ করে দেন MS Dhoni. ফলে ম্যাচের শেষ ওভারে হার্দিক পান্ডেকে বোলিং প্রান্তে আনা ছাড়া উপায় ছিল না। পান্ডের ওভারের দ্বিতীয় ও তৃতীয় বলে মুশফিকুর রহিম টানা দুটি চার মেরে দেন। তখন জয়ের প্রয়োজন ৩ বলে ২ রান। স্টেডিয়ামে ভারতের দর্শকরা ততক্ষণে মাঠ ছাড়া শুরু করে দিয়েছেন। মুশফিকুরের উদযাপন দেখেও যেন মনে হচ্ছিল বাংলাদেশ বুঝি জিতে গেছে। জয়ের জন্য ৩ বলে ২ রান, এই যখন অবস্থা তখন পান্ডের ওভারের চতুর্থ বলে বাজে এক শট খেলতে গিয়ে উইকেট বিলিয়ে দিয়ে আসেন মুশফিকুর রহিম। মাহমুদুল্লাহও যেন ৬ মেরে জয় উদযাপন করার চিন্তা করে মাঠে নামেন। পান্ডের ঠিক বলের মতো একটি বল করেন। মাহমুদুল্লাহ রিয়াদও মুশফিকুর রহিমের মতো একই শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান। মাহমুদুল্লাহ রিয়াদ বলগুলো থেকে সহজেই ২ রান নিতে পারতেন অথবা ৪ মারার চেষ্টা করতে পারতেন। হাতে বল থাকার পরও এরকম বিলাসী শটে খেলার পরিণতিতে ম্যাচের শেষ বলে এসে সমীকরণ উল্টে যায়। তখন স্ট্রাইকিং প্রান্তে শুভাগত হোম। শেষ বলে রান নিতে গিয়ে রান আউট হন স্ট্রাইকিং প্রান্তে থাকা মুস্তাফিজুর রহমান। ৩ বলে ২ রান তুললেই জেতা যায় এমন ম্যাচও যে হারা যায় তা টানা ৩টি ডট বল খেলে সেই দৃষ্টান্ত স্থাপন করে বাংলাদেশ।
ডিয়ার ভিউয়ার্স, সারা বিশ্বে ঘটে যাওয়া ব্রেকিং নিউজের সর্বশেষ আপডেট জানতে আমাদের STV breaking time YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ডিয়ার ভিউয়ার্স, ভারতীয় ক্রিকেটের সর্বশেষ সংবাদ জানতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সংবাদ সবার আগে পেতে বেল বাটনে প্রেস করে রাখুন। ধন্যবাদ।